নাহমাদিহু নসল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি পুকুর। এর পূর্বে এই জায়গাটা জঙ্গল ছিল, এখন দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ তৈরি করে করা হয়েছে। এখানে মাছ চাষ করা হবে। এখানে যিনি উদ্যোক্তা তিনি ছিলেন একজন এনজিওর কর্মচারী। তিনি আগে এনজিওতে চাকরি করতেন। সে ভাবছে যে এটা সুদের চাকরি, সে সুদের চাকরি ছেড়ে এসে এই পতিত পুকুরটাকে নতুনভাবে খনন করে পরিষ্কার পরিচ্ছন্নতা করে মাছ চাষ করবে। আপনারা তাদের জন্য দোয়া করবেন, সেই জন্য মাছ চাষে লাভবান হতে পারে। মানুষ চাইলে কি না করতে পারে, আল্লাহ তাআলা মানুষকে সে ব্রেন দিয়েছে। জায়গাটা অনেক অপরিষ্কার ছিল, জঙ্গল ছিল, এখন দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ তৈরি হচ্ছে। আবার যখন মাছ ছাড়া হবে তখন আপনাদের মাঝে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। চারিদিকে কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আপনারা দেখতে পাচ্ছেন ধুধু খরা মরুভূমির মাঝে কত সুন্দর ধান, অনেক সুন্দর। আপনারা যারা বাইরে থাকেন, গ্রাম দেখেননি, দেখলেন অনেক সুন্দর একটি মনোরম পরিবেশ। মায়া ঘেরা রঙিন এই পৃথিবী নয় তো সুখের খনি, মায়া ঘেরা রঙিন এই পৃথিবী নয় তো সুখের খনি। জান্নাত চির সুখেরই ঘর, জান্নাত চির সুখেরই ঘর, যদি জানতে ওগো তুমি। মায়া ঘেরা রঙিন এই পৃথিবী নয় তো সুখের খনি।